আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শৈশব থেকে একটি সিংহকে পালন করে রেখেছিলেন, আর যার নাম ছিল আবুল হারিস। আরবিতে হারিস সিংহকে বলা হয়। আর এই সিংহটি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিভাবে আসলো সেটি আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। একবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা দিচ্ছিলেন, তো এমন সময় কিছু মানুষ দৌড়িয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছালেন। তখন ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তোমরা দৌড়াচ্ছ কেন? তখন তারা বলতে লাগল, ইয়া আলী, একটি সিংহ আপনার দিকে দৌড়ে আসছে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তোমরা বসে যাও, এই সিংহটি কাউকে কিছুই বলবে না। তো এই কথা সমাপ্ত হয়নি, আর এরই মধ্যে একটি বিরাট সিংহ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরণে মাথা রেখে সালাম দিল, আর তারপর সেই সিংহটি নিজের একটি খুব ছোট বাচ্চাকে মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে পেশ করল। তারপর সে নিজের ভাষাতে মাওলা আলীকে বলতে লাগল, ইয়া আলী, আমি এই বাচ্চাটির বাবা নই, আমি এর মা। এই বাচ্চাটির বাবা মারা গিয়েছে। সে সিংহটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ইয়া মাওলা, আমার ইচ্ছা এটি যে এই ছোট বাচ্চাটি যেন পালন করে বড় হয়ে যায় এবং সে সুরক্ষিত থাকে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কোনো রকম চিন্তা করো না আর শান্ত মনে ফিরে যাও। আমি স্বয়ং আলী এটি প্রতিশ্রুতি করছি যে এই বাচ্চাটি কখনো নিজেকে এতিম মনে করবে না। আমি এই বাচ্চাটি তাকেই দেব যে এটিকে যত্ন করবে। তখন সে সময় সিংহটি বলল, সে কে যে জন্তু জানোয়ারদের কেউ এতিম হওয়া অনুভব করতে দেয় না? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমার এক পুত্র আছে যার নাম হল ইমাম হোসাইন। ইয়াতিমদেরকে কিভাবে যত্ন করতে হয় তার থেকে আর হয়তো কেউ ওই ভালো জানে না। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, হে হুসাইন, তুমি এ সিংহের বাচ্চাটিকে নিয়ে যাও। ফলে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছোট বাচ্চাটাকে কোলে উঠিয়ে নিলেন আর তারপর তার মাথাতে নরম হাত বুলিয়ে বলতে লাগলেন, আজ থেকে এই বাচ্চাটির নাম আবুল হারিস। আবুল হারিসের শিশুবেলা থেকে ইমাম হোসেনের সঙ্গে বন্ধুত্ব হয়ে গিয়েছিল। সে প্রত্যেক জায়গাতেই হোসেনের সঙ্গে থাকত, আর সে সিংহের বাচ্চাটিও ইমাম হোসেনকে ভীষণ ভালোবাসত এবং তার প্রতি ভরসা করত। এরপর যখন সিংহের বাচ্চাটি বড় হয়ে গেল, তখন কিছু মানুষ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পৌঁছে বলতে লাগলেন, ইয়া আলী, এখন এই সিংহটি বড় হয়ে গিয়েছে, আর তাকে দেখে এখন আমাদের খুব ভয় লাগে যে কোথায় যেন সে আমাদেরই ক্ষতি না করে দেয়। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে ফিরে আসলেন আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, এটা আমি বলছি না, কিন্তু আরবের মানুষরা বলছে যে আবুল হারিস এখন যুবক হয়ে গিয়েছে, এখন তাকে দেখে সবাই ভয় পাচ্ছে। সেই জন্য হে হুসাইন, তুমি এক কাজ করো, আবুল হারিসকে মুক্ত করে দাও। শুধুমাত্র এতটুকুই শোনা মাত্রই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখে অশ্রু চলে আসলো। কিন্তু বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, আব্বাজান, যা আপনার হুকুম। কিন্তু এমন কথার পরও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ থেকে বড় বড় অশ্রুর ফোঁটা স্পষ্ট দেখা যেতে লাগল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আব্বাজান, আজকে দিনটা পেরিয়ে যাক, কালকে আপনি আবুল হারিসকে দেখতে পাবেন না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, হে হোসাইন, তুমি আজকের দিনে কি করবে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বললেন, আব্বাজান, দেখুন বাহিরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই সময়টি কাউকে ঘর থেকে বাহিরে বের করে দেওয়ার সময় নয়। সুবাহান আল্লাহ। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসাইনকে বুকে জড়িয়ে ধরলেন। তারপর যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের সময় সিংহকে খাবার দেওয়ার জন্য গেলেন, তখন আবুল হারিস বলল, হে হোসেন, আজ এত তাড়াতাড়ি আমার উপর দয়া করছেন যে? ইমাম হোসেন সম্পূর্ণ ঘটনা খুলে বলে। আবুল হারিস সব ঘটনা শোনার পর বলতে লাগল, হে হোসাইন, আমি চলে যাব, কিন্তু একটি শর্তে, আর সেটি হল আমাদের দুজনের মধ্যে যেন আরেকবার পুনরায় সাক্ষাৎ হয়। রেওয়াতের মধ্যে এসেছে, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তাহলে তারিখ মনে রাখবে, একষট্টি হিজরির দশই মহরমের কারবালার ময়দানের পাহাড়ের কাছ থেকে তোমার কাছে একটি আওয়াজ ভেসে আসবে। তুমি শুধুমাত্র সেই আওয়াজের পিছু করতে করতে চলে আসবে, তাহলে আমার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আবুল হারিস বলল, সেই আওয়াজকে দেবে আপনি না অন্য কেউ? তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমি নয়। আবুল হারিস বলল, তাহলে কি আপনার ভাই আব্বাস? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, সেও নয়। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে বলতে লাগলেন, আমার চার বছরের মেয়ে সাইয়্যিদা সাকিনা তোমাকে আওয়াজ দেবে, আর না হলে আমার আব্বা তোমাকে আওয়াজ দেবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজও কারবালার ময়দানে সেই স্থানটি অবস্থিত আছে যেখানে খাড়া হয়ে দাঁড়িয়ে বিবি ফিরোজা আবুল হাদিসকে ডেকেছিলেন। এরপর যখন ইমাম হোসেন আবুল হাদিসকে মুক্ত করে দিলেন, তখন ইরশাদ করলেন, হে আবুল হারিস, তুমি এর আগে দেশে চলে যাও, সেখানে নেনুয়ার একটি জঙ্গল আছে, আর এই জঙ্গলে যে সিংহ বাদশা ছিল সে মারা গিয়েছে, তুমি সেখানে চলে যাও আর সেখানে গিয়ে বাদশাহী করো। আর এমনিভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আদেশকে মান্য করে আবুল হারিস মদিনা থেকে চলে গেল। তারপর একটা দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পর সেই আশুরার সন্ধ্যাবেলা ছিল যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। আর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শাহাদাতের পর চারিদিকে যেন আর্তনাদ চিৎকারে ভেসে উঠল।
ওমর ইবনে সাদ নামের সেই শয়তানের হুকুম হল যে ইমাম হোসেনের লাশের ওপর ঘোড়া ছুটিয়ে দেওয়া হোক আর লাশ মোবারককে ছিন্ন ভিন্ন করে দেওয়া হোক। এমন কথাকে শুনে আহলে হারামের ভেতরে যেন কেয়ামত নিয়ে আসলো। এরপর যেমন ইয়াজিদ বাহিনীর মধ্য থেকে একথা ঘোষণা হলো, তখন বিবি ফিরোজা হজরত বিবি জয়নবের কাছে আসলেন আর বলতে লাগলেন, হে আমার পবিত্র সাইয়েদা, রাসুল সাল্লাহ সাল্লামের সাহাবী ছিলেন যিনি সমুদ্রে সফর করছিলেন আর সে সময় তার নৌকা ভেঙে যায়। তারপর তিনি নৌকার একটি টুকরো সাহায্য নিয়ে একটি দ্বীপে উপস্থিত হলেন, কিন্তু সেই খালি দ্বীপে সেই সাহাবী একটি ভয়ঙ্কর সিংহকে দেখতে পায়। তখন সেই সাহাবী সিংহটিকে বলতে লাগল, তুমি যেন আমার কোনো ক্ষতি করবে না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম। তারপর যখন সে সিংহটি সাহাবীর এমন কথাকে শুনল, তখন তাকে ক্ষতি করার পরিবর্তে রাস্তা দেখিয়ে সে মুসিবত থেকে রক্ষা করল। বিবি ফিরোজা ইরশাদ করলেন, হে আমার পবিত্র সাইয়েদা, এ অঞ্চলে একটি সিংহ বসবাস করে, আপনি আমাকে অনুমতি দিন, আমি সে সিংহের কাছে গিয়ে তাকে ডেকে নিয়ে আসব আর এই শয়তান জালিমদের পরিকল্পনাকে জানিয়ে দেব। এরপর বিবি ফিরোজা জঙ্গলের দিকে যেতে লাগলেন আর তারপর তিনি আবুল হারিস বলে জোরে উচ্চ আওয়াজে একটি ডাক দিলেন। যেমনই বিবি ফিরোজার আওয়াজ আবুল হারিসের কাছে পৌঁছালো, তখন আবুল হারিস খুব সামান্য সময়ের মধ্যে তার কাছে উপস্থিত হয়ে গেল। বিবি ফিরোজা ইরশাদ করলেন, হে আবুল হারিস, তুই কি জানিস না এই জালিম শয়তানরা ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুর শরীর মোবারকের ওপর ঘোড় দৌড় দিতে চাইছে আর তার লাশের আর কোনো চিহ্নই বাকি রাখতে চাইছে না। এই শুনে সেই সিংহ বিবি ফিরোজার সাথে চলে আসলো আর ময়দানে উপস্থিত হয়ে ইমাম হোসাইন রদিয়াল্লাহ তাআলা আনহুর লাশের কাছে গিয়ে বসে গেল। কিতাবে আছে যে এরপর আবুল হারিস ইমাম হোসেনের সেই রক্তকে নিয়ে নিজের কপালে লাগিয়ে নিয়ে কান্না করতে লাগল। তারপর যখন কুফার মানুষেরা ঘোড়ার ওপর চড়ে ইমাম হোসেনের লাশকে নষ্ট করতে এলো, তখন তারা দেখতে পেল সেখানে একটি সিংহ উপস্থিত আছে। সেজন্য ঘোড়াগুলি আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না আর তারা দিশেহারা হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। যখন এই ঘটনা ওমর বিন সাদ জানতে পারল, তখন সে শয়তান বলতে লাগল, এই কথা যেন কারো সামনে প্রকাশ করবে না, এটি একটি ফিতনা, এটি একটি পরীক্ষা। এরপর তখন বিবি ফিরোজা আবুল হারিসের আসার খবর বিবি জয়নবকে শোনালেন আর এমনভাবে ইমাম হোসেনের লাশ কসলানোর হাত থেকে রক্ষা পেয়ে গেল। এর সাথে সাথে কিছু মানুষের মুখে এই কথাটিও প্রচলিত আছে যে বিবি ফিরোজা আবুল হাদিসকে ইমাম হোসেনের লাশকে খোঁজার জন্য বলেছিলেন, যেটি ইয়াজিদীয় বাহিনীও সেই শরীরের ওপর ঘোড়া ছুটিয়ে নিশানাহীন বানিয়ে দিয়েছিল। আর সেই ঘোড়াটি আউজার নাম অনুসারে বিখ্যাত ছিল, যে নিজের পা দিয়ে ইমাম হোসাইনের শরীরকে নষ্ট করেছিল। আর এই সম্পূর্ণ ঘটনার বর্ণনা মক্কাতুল কিতাব রিয়াজুস কুদ্দুস উপস্থিত আছে। সালাম বর্ষিত হোক ইমাম হোসাইনের ওপর, সালাম বর্ষিত হোক কারবালার শহীদদের ওপর, সালাম বর্ষিত হোক আহলে বাইয়েতের ওপর।